Hello everyone, welcome back to my channel Arpita's Glam Lifestyle. সবাই কেমন আছো? চলো তোমাদের সাথে একটা ছোট্ট রান্নার ব্লগ শেয়ার করবো। তো আমি একদিন বানিয়েছিলাম নিরামিষ আলুর দম। তো চটপটা নিরামিষ আলুর দম কীভাবে বানাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো আলুর দম বানানোর জন্য প্রথমে লাগবে আলু। তো আলুগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছিলাম। তারপরে মশলা বানাতে হবে আমাদের একটা, তার জন্য লাগবে টমেটো কুচি, আদা কুচি, চার মগজ সামান্য জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, যে যেরকমটা ঝাল খাও সেরকমটা। তো সেই মশলাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি ভালো করে। তারপর কড়াইতে সাদা তেল দিয়েছি, দিয়ে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো সবাই একবার এই আলুরদমটা ট্রাই করো প্লিজ, করে আমাকে জানিও কেমন লাগলো। তারপর সেই সাদা তেল মানে আলু ভেজে যা বাঁচবে তার মধ্যে সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সামান্য গোটা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে ওই মশলার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়েছি যতক্ষণ না তেল ছাড়ে আর কি। তারপরে তার মধ্যে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। তোমরা চাইলে ধনে গুঁড়োও অ্যাড করতে পারো। তো লবণ দিয়ে ভালো করে সেই মশলাটাকে কষিয়ে নিয়েছি যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরোয়, মানে মশলা থেকে তো তেল ছাড়ে, তো ততক্ষণ না সেটা বেরোয় ততক্ষণ কষিয়ে নিয়েছি। তেল ছাড়ার পরে তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো, দিয়ে সেটাকে ভালো করে নাড়িয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে, যাতে আলুগুলো পুরো মশলা মাখামাখি হয়ে যায় আর কি। নাড়িয়ে নিয়ে তারপরে সেই আলুগুলোর মধ্যে দেখো পুরো একদম মশলা ভালো করে লেগে গিয়েছে। তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে সামান্য টক দই। টক দইটাকে না একটু চিনি দিয়ে আমি ফেটিয়ে নিয়েছিলাম, তো তারপরে দিয়েছি। দিয়ে তারপরে টক দই দিয়ে সেটাকে আরও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়েছি হচ্ছে জল প্রয়োজন মতো সিদ্ধ হওয়ার জন্য যেমনটা লাগবে, যে যেরকম ঝোল খাও সেরকম টাইপের জল দেবে। দিয়ে নুন মিষ্টি দেখে নিয়ে ঢাকা দিয়ে দেবে। তারপর যখন আলুগুলো সিদ্ধ হয়ে আসবে আর গ্রেভিটা গাঢ় হয়ে যাবে তখন গরম মশলা আর ঘি অ্যাড করে নামিয়ে নাও চটপটা নিরামিষ আলুর দম। তো যারা বিশেষ করে মানে নতুন বিয়ে ঠিয়ে হয়েছে বা রান্না বান্না কিছুই পারো না, আমার মতো ঢ্যাঁড়স, তাদের জন্য এই রেসিপিটা হচ্ছে খুবই ইজি আর দারুণ একটা রেসিপি। সবাই খেয়ে জানিও, আর একটু ঝাল ঝাল করো, ঝাল ঝাল খেতে ভালো লাগে আর কি। আর যেহেতু টক দই অ্যাড করা, একটু মিষ্টি নুনটা একটু ঠিক করে দেখে নিও। তো চলো সবাই কেমন লাগলো রান্নাটা জানিও, আর অবশ্যই ট্রাই করো কিন্তু। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো একটু প্লিজ জানিও, তাহলে আমি আরও উৎসাহ পাবো তোমাদের সাথে নানা রকম ভিডিও শেয়ার করার আর কি।